আমার জীবনের যতটুকু হয়েছে আজ পর্যন্ত, এর একটা বড় অংশ আছে অসুস্থতা, এবং খুব অদ্ভুত রকমের অসুস্থতা। মানুষের একটা সমস্যা হয় শারীরিক বা মানসিক, 7 দিন ভোগে, 10 দিন ভোগে, চিকিৎসা করে, ঔষধ খায়, সুস্থ হয়ে যায়, আবার আগের জীবনে চলে যায়, জীবনের রেস কন্টিনিউ থাকে। অথবা প্রচণ্ড বড় রকমের একটা অসুখ হয়, ক্যান্সার হয়, বা এর থেকেও বড় কিছু, মানুষের অ্যাক্সিডেন্ট হয়, অঙ্গহানি হয়, মানুষ মারা যায়। কিন্তু আমার এই দুইটা হয় নাই। আমার যেটা হয়েছিল, যদি ভাষায়, প্রথমত ভাষায় প্রকাশ করা যায় না, তবে না প্রকাশ করলে তো মানুষ বুঝতেও পারবে না, কিছু একটা তো বলতে হয়। একটা ছিল প্রচণ্ড মাথা যন্ত্রণা, এবং অনুভূতিটা ছিল যে ব্রেইন অবশ হয়ে গেছে, অর্থাৎ আমি চিন্তা করতে পারছি না, অনেকটা পাথরের মতো বসে একদিকে তাকিয়ে আছি তো তাকিয়েই আছি। এটা একটা সমস্যা ছিল, ফলে আমি পড়তে পারতাম না। ওখান থেকে চলে আসলো হার্টে, আমার খুব বুক ধড়ফড় করতো। আমি নিঃশ্বাস, আমার ছোটবেলা থেকে আমার শীতের সময় আমার অ্যাজমা হয়, শ্বাসকষ্ট হয়, তখন ওটা খুব বেড়ে গিয়েছিল, খুবই শ্বাসকষ্ট হতো, এবং তখন ওটা আর শীতকালে সীমাবদ্ধ থাকেনি, তা চলে গিয়েছিল সারা বছরে। এবং এইটা কোনো দিকে যাচ্ছিল না। আমার স্বাভাবিক কাজকর্মগুলো, আমার স্কুল, আমার কলেজ, এবং এই সবগুলোই হয়েছিল আমার কিশোর বয়সে, যে বয়সে মানুষ ছোটাছুটি করে, আনন্দ করে, যৌবনে পা দেয়, তার প্রস্তুতি নেয়, নতুন নতুন শেখে, অনেক কিছু দেখে, প্রেম করে, হরমোন আসে শরীরে, তার প্রকাশ ঘটে, একটা অন্যরকম উন্মাদনার বয়স। সেই বয়সটাই আমি খুব ঝিমিয়ে থাকতাম, অনেকটা কোনো প্রাণী, কুকুর বা বিড়াল যখন মারা যায় সে তখন ঝিম ধরে থাকে, আমার জীবনটা ছিল অনেকটা ওরকম। এবং এইগুলোর বেশিরভাগই হয়েছিল আমার, শুরুটা হয়েছিল ক্লাস 8-এ যখন পড়ি, আর পূর্ণ প্রকাশ হয়েছিল যখন আমি কলেজে পড়ি, ইন্টারমিডিয়েট। অনেকটা হামাগুড়ি দিয়ে দিয়ে আমি জীবনে আগাচ্ছিলাম, কোনো রকমে পরীক্ষা দিচ্ছিলাম। এসএসসি পরীক্ষা যখন হয়, আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমি একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা অ্যাটেন্ড করতে পারি নাই। পরবর্তী স্কুলের শিক্ষক এবং যারা এক্সটার্নাল ছিলেন তারা অনেকটা আমাকে দয়া করে আমাকে একটা ব্যবস্থা করে দিয়েছিলেন, যার ফলে ইয়ারটা আমার গ্যাপ হয় নাই।
কিন্তু সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমার যে এত বড় ভিতরে সমস্যা এবং এর কোনো বাইরের প্রকাশ ছিল না। বাইরের প্রকাশ বলতে আমার শরীরে কোনো দাগ ছিল না, গায়ে টেম্পারেচার ছিল না, কিন্তু আমার সবসময় মাথাটা খুব অবশের মতো থাকতো। আজকে এখন বুঝি যে ওটা একটা নিউরোলজিক্যাল প্রবলেম ছিল। কেন হয়েছিল আমি আজও জানি না। এবং এই টোটাল ধারাবাহিক যে অসুস্থতা, এটা প্রায় লাস্ট করেছিল 10 বছরেরও বেশি, প্রায় 12 থেকে 13 বছর কন্টিনিউয়াসলি, একটার পর একটা, একটার পর একটা। তার মধ্যে 1 থেকে 1.5 বছর আমি বিছানায় শুয়েছিলাম, ঘর থেকে বের হতাম কোনো রকমে, অনেকটা বের হতে হয় তাই সন্ধ্যার পরে গোপনে। কেন গোপনে? এই অসুস্থতা আমাকে যেটা করেছিল, প্রথমত পরিবার, আমার যারা কাছের মানুষ, তারা ধারণা করেছিল প্রথম দিকে, প্রথম দিকে বলতে প্রায় 5 থেকে 7 বছর তাদের ধারণা ছিল যে আমি এটা ভান করছি পড়াশোনা না করার জন্য, এটা অনেকটা আমার ঢং। আমি পড়তাম না, কারণ আমি পড়তে পারতাম না। আমি বইয়ের দিকে তাকালে আমি 2 মিনিটও তাকিয়ে থাকতে পারতাম না। আমি কোনো রকমে আর কি বলা যায় চোখ বুলিয়ে টুলিয়ে যা মনে থাকে তাই দিয়ে পাশ করেছি। তারা মনে করতো এই ছেলে পড়তে চায় না, এ ই হয়ে গেছে, কি বলে মানে বখাটে হয়ে গেছে। আমি ঘুরে বেড়াতাম অনেকটা সময়, যেহেতু আমার একাডেমিক লাইফ প্রায় ডিস্ট্রয়েড হয়ে গেছিল। শিক্ষকদের সঙ্গে সংযোগ, বন্ধুদের সঙ্গে জীবনের যে প্রতিযোগিতা তাতে অংশগ্রহণ করা, সব জায়গা থেকে আমি বাদ হয়ে গেছিলাম। তো এটা করতে করতে একসময় পরিবারও হতাশ হয়ে যায়, যে তাদের একটা প্ল্যান থাকে ছেলে এসএসসিতে পড়বে, তারপর ইন্টারমিডিয়েটে পড়বে, ভালো জায়গায় যাবে, তারা গর্ব করবে, গল্প করবে, কিছুই আমি করতে পারিনি। ফলে তারা আমার উপর খুবই বিরক্ত ছিল। বিরক্ত থাকাটাও স্বাভাবিক, জন্ম দিয়েছে, কষ্ট করে মানুষ করেছে, কিন্তু সে কাজ করতে পারছে না, তার জন্য সে অসুস্থ। এবং এই অসুস্থ, এই অজুহাতটা আমি যখন দিতাম মানুষ বিরক্ত হতো, কারণ মানুষ বুঝতো না কি অসুস্থ, বলতো কি অসুস্থ, ডাক্তার দেখাও, ওষুধ খাও, সুস্থ হয়ে যাও। কিন্তু আমি তাকে ব্যাখ্যা করতে পারতাম না যে ঔষধে আমার কাজ হচ্ছে না। এই গল্প অন্য কোনো দিন বলবো, কারণ অনেক বছরের ব্যাপার তো, 10 থেকে 12 বছর। এবং এই সময়ে আমি অনেক কিছু শিখেছি জীবন সম্পর্কে, মানুষ সম্পর্কে, কাছের মানুষ, দূরের মানুষ, স্বার্থ। মানুষ যখন পড়ে যায়, যখন তার কোনো সম্ভাবনা দেখা যায় না, তখন সমাজ, পরিবার, বন্ধু তারা কি আচরণ করে আমি খুব ভালো করে জানি, এমনকি শিক্ষক। এই গল্পগুলো করবো আস্তে আস্তে। কিন্তু এত কিছুর মধ্যেও জীবন তো থেমে থাকেনি, মাঝে মাঝে তো আমি বের হয়েছি, কিছু কিছু কাজ মনের জোরে, গায়ের জোরেও তো করেছি।
অনার্স করেছিলাম, কোনোদিন ক্লাস করিনি, কোনো রকমের পরীক্ষার হলে যে পরীক্ষা দিয়েছি। ক্লাস 5, ক্লাস 8 দুইটাতেই আমার স্কলারশিপ ছিল। কিন্তু এমনও সময় গিয়েছে মানুষ আমাকে বলেছে গরু, অনার্স লাইফে তাও আবার। মানুষ এমনও বলেছে আঙ্গুল দিয়ে উঁচু করে যে ওর দ্বারা কিছু হবে না, ও ন্যাশনালে পড়ে, ওর দ্বারা কিছু হবে না, রাস্তায় বলেছে, আমি শুনেছি। স্রষ্টার বিচার করবে। বিচারটা কিসের? যে মানুষ পড়ে গেছে, তাকে একটু সাহস দেওয়া দরকার, কিন্তু বেশিরভাগ মানুষ সেটা করে না, বরং তাকে আরো হেনস্থা করে। তো যারাই হেনস্থাটা করেছে আমি ক্ষমা করব না, আমি চাই জীবনে তারাও হেনস্থা হোক, এগুলো দরকার আছে। সবসময় ক্ষমা মহত্বের লক্ষণ না, বিচার দরকার আছে। তো এর মধ্যেও কিছু মজার মজার ঘটনা আছে। আজকে একটা ঘটনা বলি। যখন আমি বন্ধু থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, তারা একদিকে চলে গেল, খোঁজ খবর নাই। যদিও তারা ঈদে এসে ফোন করতো, কিন্তু আমার ভালো লাগতো না। ভালো লাগতো না কারণ আমি তাদের যে সঙ্গে যে সার্কেলে ছিলাম, স্কুল লাইফে তাদের সঙ্গে যে আমার একটা কম্পিটিশন ছিল, একটা মজা করতে করতে আগাচ্ছিলাম, তার থেকে আমি সম্পূর্ণ অন্য জায়গায় চলে গেছি। তাদের সাথে এক জায়গায় বসে কথা বলার মতো মানসিকতা আমার ছিল না, হীনম্মন্যতা ছিল। এবং আমার সব থেকে ভয় ছিল যে তারা আমাকে বুঝতে পারবে না অথবা করুণা করবে। আমি তাদের কাছ থেকে করুণা নিতে চাইতাম না, আমি দূরে থাকতাম। এবং আমার যে কিছুটা গাম্ভীর্য ভাব চেহারার, অথবা আমি কম কথা বলি, অথবা আমি একা থাকি, এটা আসছে ওইখান থেকে। কারণ সবার থেকে আমাকে বিচ্ছিন্ন করে দেয় আমার এই ব্যক্তিগত সমস্যাগুলো। এর মধ্যে আমি তখন, মানুষের কিছু না কিছু থাকে, একেবারে মানুষ পৃথিবীতে অসহায় হয় না, কেউ না কেউ তার সঙ্গী হয়। তখন আমার একমাত্র সম্বল ছিল আমার একজন বন্ধু, হিন্দু ছেলে, তার নাম হচ্ছে অনুপ, খুব কাছের বন্ধু আমার। সে তথাকথিত সামাজিক জীবনে খুব একটা বড় কিছু না, বরং সেও অনেকটা বিপদগ্রস্ত ছিল। মানে একজন দুইজনেই সমস্যা ছিলাম। যখন দুইটা সমস্যাগ্রস্ত মানুষ এক জায়গায় হয়, পরস্পরের প্রতি একটা সহানুভূতি আসে, ব্যাপারটা এরকম। তোর একটা চায়ের দোকান ছিল, চায়ের দোকান ওর বাবা বসতো, আমি ওই দোকানে বসতাম। এবং ওখানে বসতে বসতে ওর সাথে আমার সম্পর্কটা আরো বাড়ে। তো বাড়তে বাড়তে এক সময় আমি ওকে আমার জীবনের গল্প অনেক বলতাম, কষ্টের কথা বলতাম, কোথায় খারাপ লাগছে, কি কেমন লাগছে। আমি বলতাম যে আমি ঠিক মতো নিঃশ্বাস নিতে পারি না, আমার কিছুক্ষণ পর পর ইনহেলার নিতে হয়, সেলবিউটামল নিতে হয়, ঠিক মতো কথা বলতে পারি না, আমি বাসা থেকে তোমার দোকানে হেঁটে আসি, এটাই আমার জন্য অনেক কষ্টের। এখানে পড়া, পড়ে চাকরি করা, এগুলো আমি ভাবতেই পারি না, এগুলো আমার কাছে অতি উচ্চ স্বপ্ন।
যেটা মানুষের কাছে খুব স্বাভাবিক। আমার বন্ধুরা তখন পিএইচডির কথা চিন্তা করছে, আর আমি চিন্তা করছি কি করে নিঃশ্বাস নেওয়া যায়। এই সময়টা কখন? ৮, ৯, ১০ এরকম সময়। সিডর হয় যে বছর, তার পরের বছর, তাহলে ৮ই হবে। তখন আমার অনেক বন্ধু ডাক্তার হয়ে গেছে, অনেক বন্ধু বাইরে চলে গেছে, এক বন্ধু ইউনিভার্সিটির টিচার হয়ে গেছে। তারা যোগাযোগ করে, আমি ফেসবুক থেকে তাদেরকে দূরে সরাই দিছি। এটা আমার হীনমন্যতা। আমি চাইতাম না কারো করুণা নিতে বা ওই ধরনের কথা শুনতে, সান্ত্বনামূলক কথা, কারণ ওই সান্ত্বনা আমার কোনো কাজ হতো না। তো যাই হোক, আমার এই বন্ধু অনুপ, তখন আমার খুবই কষ্ট, মানে বিশেষ করে নিঃশ্বাস, রাতে রাতে আমি ঠিকমতো ঘুমাতে পারতাম না এবং দিনের পর দিন বা রাতের পর রাত এই নির্ঘুম অবস্থা আমাকে প্রচন্ড দুর্বল এবং হতাশাগ্রস্ত করে দিয়েছিল। আমি চাইতাম যে একটা কিছু হয়ে যাক, হয় আমি সুস্থ হয়ে যাই, নতুন করে মিরাকুলাসলি জীবন শুরু করি, অথবা একটা রোগের ফিনিশিং হয়ে যাক। কিন্তু আমি অনেকটা জীবন মৃত অবস্থায় বেঁচে ছিলাম, অপমানজনক অবস্থায়। কারণ সমাজ বা আশেপাশের মানুষ তারা চায় সাফল্য দেখতে, তুমি কি করেছো, কি করবা, গল্প করো, টাকা উপার্জন, বিশেষ কিছু করে দেখানো, তোমাকে নিয়ে গল্প করতে চাইবে, তোমার হতাশার কথা তারা শুনতে চায় না, তারা বিরক্ত হয়। অনেক ক্ষেত্রে বাবা মাও বিরক্ত হয়, বিরক্ত বোধ করে যে আমার সন্তান খোড়া, পঙ্গু, লজ্জা বোধ করে। তো ওর কাছে বলতাম, আমার এই সমস্যাগুলো নিয়ে ওর সাথে কথা বলতাম, সান্ত্বনা পেতাম। এবং ও তখন একটা চাকরি করতো গোল্ড লিফ কোম্পানিতে। কি চাকরি আমি ঠিক জানি না, তবে তাকে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে যারা দোকানদার বা ডিলার তাদের সাথে ওর কথা বলতে হতো, ছবি তুলতে হতো, এইসব। ওর বেতন ছিল খুব সামান্য, ওদের পারিবারিক ইনকাম খুবই সামান্য ছিল, অনেকটা ওর ইনকাম দিয়ে চলতো। কিন্তু আমার একটু ছোটবেলা থেকে মান সম্মান বেশি, আত্মসম্মান বোধটা বেশি, মানে খাবো না কিন্তু কারো কাছে চাইতে পারবো না। এবং এইটাও আমার জীবনে অনেক কিছুর জন্য দায়ী, আমার এই মানসিকতার জন্য। আমি মন খুলে কারো কাছে কিছু চাইতে পারিনি, কোনোদিনই পারিনি, এখনো পারি না। আমি অপেক্ষা করি কখন তার মনে আসে। তো অনেক সময় দেখা যায় অপেক্ষাই শেষ, আসে না। তো ও কি করতো, আমার কাছে একটু টাকা থাকতো না, আমি বাসায় টাকা চাইতাম না, ও আমাকে ওর সাথে সাথে নিয়ে ঘুরে বেড়াতো। ও দেখতো যে সালেহ খুব একা, ওর ওর কোনো আনন্দ নাই, ওর কোনো বন্ধু নাই, একা একা শুয়ে থাকে অসুস্থ। ও বলতো চলো আমার সাথে চলো। ওর টাকায় ও আমাকে নিয়ে ঘুরতো, যেখানে যেত আমাকে নিয়ে যেত, সেখানে নিয়ে আমাকে খাওয়াতো সারাদিন, এবং আমিও সারাদিন ওখানে ভবঘুরের মতো থাকতাম, এবং আমাকে কেউ খুঁজতেও না। অনেকটা সবকিছু থেকেও নেই। এই অনুভবটা আমার আছে, এটা আমি জানি যে কেউ না খুঁজলে কেমন লাগে, কেউ তোমাকে খুঁজছে না, এটা একটা মজার অনুভূতি। ওর সঙ্গে থাকতাম, রাতে বাসায় আসতাম টলতে টলতে, মনে হতো জীবনে একটা দিন গেল, ভালো কাটলো। বাসায় থাকলে তো শুয়ে থাকতাম, নিজের হতাশার কথা চিন্তা করতাম, কি করতে পারিনি, কি হতে পারতো, এগুলোই চিন্তা করতাম। কিন্তু ওর সঙ্গে ঘুরতে গিয়ে আমি নানা জায়গায় ঘুরতাম, নানা মানুষের সঙ্গে পরিচিত হতাম, ভালো লাগতো। আমার অসুস্থতার বিষয়ে যখন সবাই খুব এটাকে কোনো বিষয় মনে করতো না, বা এটা তাদের ভাবনার বিষয় ছিল না, তারা খেয়ালই করতো না, জানতেও চাইতো না একটা সময় যে তুমি কেমন আছো সালে। আমার কাছের মানুষই জানতে চাইতো না, তাদের হয়তো মনে ওটা থাকতো না, তাদের মনে অন্য চিন্তা ছিল। বাবা তখন বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছিল, একটা বিল্ডিং করবে, ছোট ভাই তখন ডাক্তারি পড়তো, তাদের লাইফটা সুন্দর। এর মধ্যে আমি হচ্ছি একটা ব্যাকডেটেড বা আছাড় খেয়ে পড়ে যাওয়া মানুষ। তারা এদেরকে নিয়ে এইসব নিয়েই ব্যস্ত ছিল, আমার খোঁজ খবর খুব একটা কেউ রাখতো না। আর আমার কাছে আসলে আমি কি বলবো, ওই অসুস্থতার কথাই তো বলবো। ব্যর্থ ছেলে, কিছু পড়তে পারে না, পড়াশোনা করে না, কোনো ভবিষ্যৎ নেই, কি খোঁজ খবর নেবে। কিন্তু ওই ছেলেটা, আমার ওই বন্ধু, ওর খুব মনে লাগতো যে সালের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। একবার আমি তখন বৃষ্টি পড়ে এবং কিছুটা শীত, মানে শীতের সময় বৃষ্টি, খুব বোরিং। আমি সকালে যেয়ে ওকে বলছি যে আজকে আমার খুবই কষ্ট হচ্ছে, আমি একেবারেই নিঃশ্বাস নিতে পারছি না, হয়তো আমি বাঁচবো কিনা বলা যাচ্ছে না। আবার এই যে একটা কথা বলি যে পারিবারিক যোগাযোগ, হয়তো আমি অনেকটা নিজেকে প্রকাশ করতে পারি নাই, হয়তো আমার যোগাযোগের স্কিল ভালো না, এটাও হতে পারে। তাদেরকে একচেটিয়া দোষ নাই বা দিলাম। তবে ছোট মানুষ হিসেবে আমার মনে হয় পাওনা ছিল যে যারা বড় তারা আমাকে বেশি দেখবে, কেয়ার করবে। কিন্তু একটা জিনিস বুঝেছি, যারা একটু ব্যর্থ হয়ে যায়, কোনো একটা জায়গায় আছাড় খেয়ে পড়ে যায়, পিছলে যায়, কেয়ার, যত্ন এটা তার জন্য না, মোটামুটি না, এটা সিনেমায় দেখা যায়। তো ওই দিন ও বলল যে ঠিক আছে, আমার অমুকের এরকম একটা সমস্যা হয়েছিল, তো একজন লোক একটা লেবু দিয়ে একটা ওষুধ তৈরি করে দিয়েছিল, চলো তোমাকে আজকে সেই লোকের কাছে নিয়ে যাই, দেখি সে কি দেয়। ও তখন ওর দোকানের কাজ বাদ দিয়ে ভোরবেলায় বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, প্রচন্ড ঠান্ডা, আমাকে ওখান থেকে নিয়ে গেল বাজারে। এবং বাজারে কেন গেলাম, কারণ ওই ঔষধটা তৈরি করতে 3টা কাগজি লেবুর দরকার। আমরা গিয়েছিলাম কাগজি লেবু খুঁজতে, কারণ যেখানে ওর দোকানটা ছিল তার আশেপাশে ওই কাগজি লেবু ছিল না।
তো বাজারে গেলাম, ও আমাকে, আমি যেহেতু হাঁটতে কষ্ট হচ্ছে আমার হাঁটতে কষ্ট হতো, বেশি হাঁটলে হাঁপিয়ে যেতাম। ও আমাকে একটা জায়গায় দাঁড়া করিয়ে রাখলো এবং তার পাশে ছিল মুরগির, মানে ওই বাজারের ওই সেক্টরটা হচ্ছে মুরগি, ব্রয়লার মুরগি। প্যাচ প্যাচে কাদা, বৃষ্টি পড়ছে, পাশে মুরগি এবং সেখানে দুর্গন্ধ, তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি একটা পিলারের সঙ্গে হেলান দিয়ে। আমি তখন একেবারেই সবসময় ভাবনা শূন্য থাকতাম, কারণ আমি জানতাম যে আমার ভাবার কিছু নেই। যে ব্যবসা করে তার ভাবনা আছে, যে পড়াশোনা করে তার ভাবনা আছে, যে বিয়ে করবে তার ভাবনা আছে। কিন্তু আমার যেহেতু কোনো সম্ভাবনা নেই, জীবনটা রক্ষা করাই একটা দায় হয়ে দাঁড়িয়েছে, আমার কোনো ভাবনা নেই। আমি শুধু একটা জায়গায় যে পাথরের মতো দাঁড়িয়ে থাকতাম। জীবন কি করে বয়ে যেত আমি জানতাম না, সময় শুধু বয়ে যেত গায়ের উপর দিয়ে। তো বাজারে ঘুরে ঘুরে বৃষ্টির মধ্যে ভিজে ঠান্ডার মধ্যে তিনটা কাগজি লেবু ম্যানেজ করে নিয়ে আসলো। ওইখান থেকে আমাদেরকে যেখানে যেতে হবে তা প্রায় 15 কিলোমিটার দূরে একটা গ্রামের মধ্যে। ওই বৃষ্টির মধ্যে, ঠান্ডার মধ্যে আমরা একটা অটোতে উঠলাম এবং সেইখানে গেলাম। যাওয়ার মধ্যে অটো পাল্টাতে হয়েছে, দুইটা অটো পাল্টাতে হয়েছে। যে এলাকাটায় গেলাম, রাস্তা খুব, ওই এলাকা যে আছে এরকম আমি জানতাম না, খুবই অজপাড়াগা, গাছপালায় ঘেরা, দূর থেকে দেখলে মনে হবে জঙ্গল। সেই রাস্তার মধ্যে দিয়ে যেতে যেতে দেখলাম যে একটা জায়গায় বড় একটা পুকুর। ও বললো যে হ্যাঁ এইখানে। এবং যার কাছে আমরা এসেছি এক হিন্দু ভদ্রলোক, খুবই বয়স্ক, খুবই বয়স্ক, হয়তো ওই সময়ই তার বয়স ছিল 80-র কাছাকাছি। তো অনুপ ওই মুরব্বীর কাছে যে নমস্কার দিল, উনি বলল কেন আসছো? বলল যে এই আপনি একবার ওষুধ করে দিয়েছিলেন, আমার দিদির এরকম সমস্যা হয়েছিল, আমার বন্ধুরও এই একই সমস্যা, তো আমরা লেবু নিয়ে আসছি, যদি আপনি একটু ওষুধটা একটু বানিয়ে দেন। আমার কাছে কিন্তু টাকা নেই, সব খরচ ওই অনুপ দিচ্ছে, লেবু কেনার টাকাটাও ও দিছে। বৃদ্ধ ভদ্রলোক, উনি তখন ওনার ধুতি পরা এবং ঘাড়ে গামছা, গোসল করে উঠেছে। উনি বলল, এবং খুব স্বাভাবিকভাবেই বলল বা একটা রূঢ়ভাবে বলল যে আমি এখন ওষুধ টষুধ করি না, আমার ছেলে টেলে এগুলো এখন করতে দেয় না, আমি এখন এগুলো করি না। এবং ওনার কথায় যেটা বুঝলাম যে উনি পারিবারিকভাবে কিছু আঘাতের মধ্যে আছেন, ওনার মন ভালো নেই।
এবং ওই কথা বলে উনি বাগানের মধ্য থেকে হেঁটে উনি বাড়ি চলে গেলেন। সূর্য ওঠে নাই, টুপটুপ করে বৃষ্টি পড়ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, সামনের দিন আছে কি আছে নাই আমি জানি না, কিভাবে সুস্থ হব, কিভাবে জীবন চলবে জানি না। আমি দেখলাম যে উনি হেঁটে চলে যাচ্ছেন এবং যেতে যেতে গাছের আড়ালে উনি অদৃশ্য হয়ে গেলেন। আমি, অনুপ আর তিনটা লেবু আবার বাড়ি চলে আসলাম। এরপরে আমার জীবনে অনেক ঘটনা আছে, এই যে এখনো বেঁচে আছি, অবশ্যই ঘটনা আছে, কিন্তু ওই দিন আমার জন্য খুব একটা বিশেষ। বিশেষ কেন? আমার অনেক কাছের মানুষ যাদের কাছে আইনগতভাবে আমার ভালোবাসার পাওনা ছিল, অনেক বন্ধু যাদের সঙ্গে জীবন অনেক সময় কাটিয়েছি, যাদের কাছে সহানুভূতি সহযোগিতা পাওনা ছিল, তারা অনেকটা আমার প্রতি বিরক্ত হয়ে দূরে সরে গিয়েছিল। কিন্তু অনুপ, যার সঙ্গে আমার খুব বেশি দিনের পরিচয় না, সে ওই দিন আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছিল, যদিও লেবুটা কাজে লাগেনি, কিন্তু আমি তার চোখে, তার মনে আমার জন্য যে ভালোবাসা দেখেছিলাম তা আমার এখনো মনে আছে এবং সবসময় মনে থাকবে। এবং আমি যখন হিসাব করি আমার অতীত নিয়ে, জীবনে কি পেলাম কি পেলাম না, কি হারালাম কি হারালাম না, তখন এই ঘটনাটা, এই প্রাপ্তির ঘটনাটা, এই ভালোবাসার প্রাপ্তির ঘটনাটা আমার মনে পড়ে যায়। আমি আমার এই বন্ধুর মঙ্গল কামনা করি এখনো এবং সারা জীবন করব।